হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sobuj Khamar-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম রেদওয়ান আহমদ জিতু। আজকে আপনারা দেখতে পারবেন আমাদের খামারের মধ্যে কোন কোন ধরনের সবজি আছে, তো সেগুলো আমরা আজকে তুলব এবং সেগুলা বিক্রি করব। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের মধ্যে একদিকে কাজ চলতেছে, পাতাগুলা কেটে দেওয়া হচ্ছে এবং আমরা চলে যাব এখন মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম প্রথমে পেঁপে গাছে পেঁপা তোলার জন্য। তো আমরা আজকে কিছু পেঁপে তুলব। এগুলো হচ্ছে ফার্স্ট লেডি জাতের পেঁপে। পেঁপে তোলা শেষ করে আমরা চলে যাব করলা তুলতে এবং কি সেখানে গিয়ে আমরা কিছু করলা তুলব। সেখানে আমাদের আরিফ আছে এবং বাবুল ভাই আছেন। তো আমরা সেখান থেকে কিছু করলা তোলা শেষ করলাম। এখন আমরা কিছু লতা তুলব। তো লতাগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে আটি বেঁধে নেই এবং এখন চলে যাব আমরা শসা তুলতে। তো আমরা আজকে প্রথমবারের মতো শসা তুলতেছি। প্রায় দেড় মাস পরে আমাদের গাছে শসা চলে এসেছে। আমরা সেই গাছ থেকে শসাগুলো তুলতেছি। আমরা প্রায় তিনটি জুড়ের মধ্যে শসা বড় হয়েছে, তো সেগুলো আমরা তুলব। তো আগামীতে আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে আমরা কি পরিমাণ শসা তুলি। আজকে আমরা তেমন শসা তুলতেছি না, আমরা অল্প পরিমাণে শসা তুলব। আপনারা গাছের মধ্যে দেখতেছেন শসার অনেকগুলা গুটা এসেছে, তো ইনশাল্লাহ সেগুলা বড় হয়ে গেলে সেগুলোও তুলব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের বাগানের মধ্যে কোন কোন ধরনের সবজি আছে, তো আমরা সেগুলোও তুলে দেখালাম আপনাদেরকে। আমাদের এখানে প্রায় তিন ধরনের শসার বীজ রোপণ করেছিলাম। এগুলার মধ্যে হচ্ছে মধুমতি, ময়নামতি এবং গ্রিন লাইন শসা। তো আমরা আজকে তুলতেছি গ্রিন লাইন শসা। শসাগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তো সেগুলো আমরা তুলে নিচ্ছি। তো আপনারা আমাদের চ্যানেলে পুরনো ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে বীজগুলা বপন করেছিলাম এবং গাছ ফুল আসার আগ পর্যন্ত সবগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে এসেছি। তো যদি আপনাদের কাছে আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মতামতগুলো জানিয়ে দিবেন। ভিউয়ার্স, আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আগামীতে আসতেছি, যেটা আপনারা দেখতে পারবেন আমাদের শশার বীজ বপন থেকে শুরু করে আজ শশার তোলা পর্যন্ত আমাদের কি পরিমাণ সময় লেগেছে এবং কি পরিমাণ খরচ হয়েছে সবগুলা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কোন কোন বিপদ আমাদের সামনে হাজির হয়েছিল। অনেক সময় আমাদের গাছগুলা ঢলে পড়েছিল এবং গাছ মরা শুরু হয়েছিল, সেগুলা থেকে আমরা বিপদ কাটিয়ে উঠেছি। তো অনেক কৃষক ভাই আছেন যে কোনো প্রজেক্ট করার আগে অনেক রিসার্চ করেন, তো সে তাদের জন্য একটি উদ্দেশ্য করে বলবো, আপনারা অনেক ধৈর্য সহকারে আপনারা চেষ্টা করে যাবেন, চেষ্টা করলে ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো অনেক বাধা বিপত্তি আসবে, তো সেগুলো আপনাদেরকে কাটিয়ে উঠতে হবে।
আমার কৃষক ভাইদেরকে আরও একটি বিষয়ে জানিয়ে রাখা ভালো, যদি আপনারা বর্ষা মৌসুমে যদি কোনো সবজি চাষ করে থাকেন অবশ্যই আপনারা মালচিং পেপার ইউজ করতে হবে, কারণ যখন প্রচুর বৃষ্টি হয় তখন গাছের গোড়ায় পানি জমে যায় এবং গাছগুলা পচে যাওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা মালচিং পেপার ব্যবহার করবেন। ঘরের মধ্যে সব ধরনের ঔষধ গ্যাস এনে রেডি রাখবেন, কারণ বর্ষা সিজনে গাছের মধ্যে অনেক পোকামাকড় আক্রমণ করে এবং বিভিন্ন ধরনের রোগবালাই হয়ে থাকে। সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং প্রতিদিন গাছগুলাকে পর্যবেক্ষণ করতে হবে, না হলে গাছগুলা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ সে সময় অনেক রোদ বৃষ্টি হয়, যার কারণে গাছগুলা সহ্য করতে না পারার কারণে গাছের মধ্যে অনেক ক্ষতি হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, প্লিজ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য একটি ভিডিওতে, আজ এতটুকুই, আল্লাহ হাফিজ।